এবার ভাইরাল হলো এমন এক হৃদয় বিদারক ঘটনা যা কাঁদিয়ে তুলেছে বহু দর্শককে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া শাকিব খান, শবনম বুবলি এবং তাদের ছেলে বীরের একাধিক ঘনিষ্ঠ ছবি দেখে অঝরে কেঁদে ফেলেছে শাকিব অপুর প্রথম সন্তান আব্রাহাম খান জয়। জানা গেছে, ছবিগুলো ভাইরাল হওয়ার পর জয় তার বাবাকে বারবার ডাকতে থাকে বাবা বাবা করে। মায়ের কোলে বসে কান্নায় ভেঙে পড়ে জয়। বিষয়টি নিয়ে রীতিমতো বিপাকে পড়েছেন অপু বিশ্বাস। গোপন সূত্র বলছে, অপু বিশ্বাস এই ঘটনায় ভীষণ রেগে গেছেন। তার দাবি, বুবলি ইচ্ছে করে এই ছবিগুলো ছড়িয়েছে যাতে তাকে ও তার ছেলেকে মানসিকভাবে আঘাত করা যায়। অপু মনে করছেন জয় বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে, আর এই ধরনের ছবিগুলো তার মনে বাড়তি কষ্টের জন্ম দিচ্ছে। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, এই কান্নার খবর পৌঁছে গেছে শাকিব খানের কাছেও এবং কানাঘুষায় রয়েছে অপু বিশ্বাস নিজেও আর চুপ করে থাকতে রাজি নন। শোনা যাচ্ছে তিনি হয়তো আগামীকালই পাড়ি জমাতে পারেন যুক্তরাষ্ট্রে, সঙ্গে জয়কে নিয়েই।